আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো টুকরা কাপড় থেকে কিভাবে জামা তৈরি করা যায়। আমার কাছে কিছু টুকরা কাপড় আছে, যে এটা থেকে আমি একটা জামা কিভাবে তৈরি করতে পারি। এটা দিয়ে এই অংশটা দিয়ে আমি জামার উপরের অংশ তৈরি করব, আর এগুলো দিয়ে নিচের ঝুলের অংশ তৈরি করব। আমি মোটামুটি একটা ড্রয়িং করেছি, একটু মেজারমেন্ট করতেছিলাম যে আমি কিভাবে এটাকে কাটতে পারবো। লম্বার অংশটা আমি 9 রাখবো, সেটার জন্য উপরেও হাফ ইঞ্চি ছেড়ে নিলাম, উপরের দিকেও হাফ ইঞ্চি ছেড়ে নিলাম, নিচের দিকেও হাফ ইঞ্চি ছেড়ে দিব। উপরে এখানে সেলাইয়ের জন্য আর নিচেও এখানে সেলাইয়ের জন্য কাটিংটা করব। তাহলে টুকরা কাপড় দিয়ে আমরা কিভাবে জামা তৈরি করি সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আজকে আর সূত্রে যাচ্ছি না, সূত্রে এই জন্য গেলাম না। এই সাইডটা দেখেন জোড়া সাইড টুকরা, এই জন্য এটা পিছন সাইডে ফেলবো। এখান থেকে আমি 1.5 ইঞ্চি মাপ নিচ্ছি গলার জন্য, এবং পিছনের অংশটা 3 দিব। 3 দিলে আমি এটাকে রাউন্ড করে নিলাম শেপ দিয়ে। সামনের অংশটা আর একটু বড় দিব, 4.5 দিব। আবার এখানে যে পুট ডাউনটা আমরা করে নেই, একটু শক্ত কাপড়টা, যেহেতু চিকেনের কাপড় এজন্য একটু শক্ত। পিছনের অংশটা আমার এই যে ফাড়া অংশ হলো, এবং সামনের অংশটা দেখেন একদম জয়েন্ট পড়লো, যে জয়েন্ট হলো। এখানে এই পিছনের গলার মাপ অনুযায়ী আমি গলার চিহ্নটা দিয়ে নেই যে কোথা থেকে গলাটা কাটিং করতে হবে। এটার গলাও আমি পিছনের অংশের গলাটাও কেটে নেই।
এবং সামনের অংশের গলায় যেভাবে চিহ্ন করে নিছি। জামার কাটিং আপনারা এখান থেকে আশা করি ভালোভাবেই শিখতে পারতেছেন। আমি আজকে টুকরা কাপড় দিয়ে আপনাদেরকে জামার অংশ দেখাচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার সাথে থাকেন। কাজ জানলে সব কাপড়ই কাজে লেগে যায়। এই যে কাটিংটা হয়ে গেল। এখন পিছন পার্টে আমাকে কাপড় জোড়া দিতে হবে। জোড়া দিতে হবে বলতে এখানে তো চেন লাগাই আর বোতাম লাগান, যেটাই লাগানো হোক এটা কাপড় দিয়ে করতে হবে। এটার জন্য আমি দুই পিস কাপড় কেটে নেই, এটা সরিয়ে নেই, নাহলে কাপড় কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এখানেও আমরা একটা বাড়তি প্লেট একটা ভিতর প্লেট করব। যদি চেন দেন তাহলে দুইটা সমান করে করবেন, আমি এটা চেন দিয়ে করব। আর একটা ফিতার জন্য কেটে নেই, সাইডে ফিতা দিলে চেন দিয়ে করলে দুই পার্ট সমান সমান রাখবেন, আর যদি চেন দিয়ে না করেন তাহলে এক পার্ট একটু বড় 1.5 ইঞ্চি আর এক পার্ট ছোট করতে হবে। তাহলে আমাদের পিছনের কাপড়, ফিতার কাপড় এগুলি কাটা হয়ে গেল। এখন আমরা গলার কাপড় তৈরি করব। গলা অনুযায়ীও গলার কাপড় কেটে নিতে পারি, বা আমরা যদি করি, আজকে আপনাদেরকে বেবি কলারটা শিখাই। বেবি কলার কিভাবে করতে হয়। বেবি কলারটা গলার মাপ নিয়ে করবেন। এখান থেকে মাপটা নেবেন পিছনের কাঁধের, এদিকে আছে 2 ইঞ্চি, সেলাইতে চলে যাবে হাফ ইঞ্চি, 1.5 ইঞ্চি, আর এদিকে হাফ ইঞ্চি বাদ দিয়ে 1.5 ইঞ্চি, আর এদিকে হলো 6 ইঞ্চি, 1.5 ইঞ্চি 6 ইঞ্চি 7 ইঞ্চি। তো আমরা বেবি কলারটা এইভাবে মাপ নেই, দেখেন কিভাবে কাপড়টা কাটিং করতেছি ভালো করে খেয়াল করেন। কাপটা জোড়া দিয়ে নিলে আপনাদেরকে বুঝাতে সুবিধা হতো। এটা পিছন সাইডের আর এটা হলো সামনের অংশ। দুই কাঁধ এক জায়গায় নিয়ে নেই। যারা নতুন তারা দেখেন কিভাবে গলাটা তৈরি করতেছি। চলো আমরা এটা হলো গলার মাপটা নিচ্ছি, ভালো করে খেয়াল করেন। যারা নতুন তারা এইভাবে করবেন। এদিকে কাপড় একটু কম পড়ে যাচ্ছে। এই সাইড দিয়ে চিকনই থাক, আমার গলাটা এইখান থেকে হবে। আমি একটু সামনে সরে আসলাম, সামনের গলাটা একটু বড় থাক। এই গলাটাকে বলা হয় বেবি গলা। 4 পাট কাপড় লাগবে এই গলাটা তৈরি করতে। গলাটা দেখেন এই যে এইভাবে হবে।
আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পারছি।
বাবা বাসায় নাই।
যেভাবে আমার এই যে উপরের অংশ হয়ে গেছে, কলারের অংশ, কলার কেটে নিছি। কলারটা কিভাবে লাগাবো আপনাদেরকে একটু বুঝাই দেই। কলারটা হলো এইভাবে বসবে জামার সাথে, এটা হলো সামনের অংশে, আর এভাবে ঘুরে পিছনের অংশে এটা লাগিয়ে নিব। দেন আমি পাইপিন, এই যে পাইপিনের জন্য বাঁকা করে কাপড় কেটে নিছি। পাইপিন অনেক আপনাদেরকে আমি দেখিয়েছি, আশা করি যারা দেখেছেন তারা পারবেন, আর যারা দেখেননি তারা আমার চ্যানেল থেকে দেখে নেবেন পাইপিনের অংশগুলি, যেভাবে পাইপিন দিয়ে কলারটা আটকে নেব। এই যে দুইটা হলো আমার পিছনের, এখানে পিছনের অংশের কাপড়, আর দুইটা হলো সাইডের ফিতার কাপড়। তাহলে আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি টুকরা কাপড় দিয়ে আমি কিভাবে ম্যাচিং করে বানাচ্ছি। এখন আমার আছে হলো এখানে 6 টুকরা কাপড়, তার মধ্যে ঝুলের জন্য 2 টুকরা হলো মধ্যেখানে বড়। আমি নিচের এই অংশগুলো এইভাবে রাউন্ড শেপ দিয়ে কেটে নিব এবং এই যে এটা 3 টুকরা এটা সাইডে দিয়ে দিব। এটা ম্যাচ করে নিব যাতে লালটার সাথে দুই সাইডে দিব সাদা অংশ। এবং আমার কোমরের মাপটা আছে হলো যেটা, সেটা বুঝে আমার এখানে কোমরটা তৈরি করতে হবে। এখানে আছে হলো 12 ইঞ্চি, 12 ইঞ্চি থাকলে 10 ইঞ্চি টিকবে, দুই সাইডে সেলাই চলে যাবে। তাহলে আমি এইভাবে ম্যাচিংটা করব। দুই সাইডে দিব সাদা, লালটার দুই সাইডে দিব সাদা অংশ এবং সাদা যে মধ্যেখানে সেটা দুই সাইডে দিব হলো আমি লাল অংশ। এভাবেই আমি করব।
যে আমার করা হয়ে গেল। এবং এইভাবে আমি প্রতিটা জায়গা কেটে নেব এবং কোমর অনুযায়ী আমি কাটিংটা করব। এই যে দুই সাইডে সেলাই যাবে এবং এই সাইডেও সেলাই যাবে, সব হিসাব করে এভাবে আমরা টুকরা কাপড় দিয়ে জামাটা তৈরি করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে জামার অংশটা দেখাই, এবং এভাবে করে আমরা কাটিং করব। দেখেন কোনাগুলি যেন কেটে না যায় সেটা খেয়াল করে আস্তে আস্তে কেটে নিতে হবে। যে কেটে নিলাম, সাদা অংশ আমরা এইভাবে কেটে নিব। এভাবে কেটে নিয়ে জামাটা সেলাই করবেন। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি টুকরা কাপড় দিয়ে কিভাবে আমি বেবি গলা দিয়ে একটি বেবি ড্রেস তৈরি করলাম। যেভাবে কেটে নিলে জামাটা দেখতে নিচেটা রাউন্ড রাউন্ড হবে, সুন্দর লাগবে। এবং এই দুই সাইডে এইভাবে করে জয়েন দিয়ে নেবেন। জয়েন দিয়ে নিয়ে এভাবে উল্টে চাপ সেলাই দিলেই এটা আটকে যাবে। তাহলে আজ এই পর্যন্তই। আবার আগামীকাল নতুন কোনো কাজ নিয়ে আসবো আপনাদের সামনে ইনশাল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।